আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ ফেব্রুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, খারিজ হয়ে গেল সাত দিনের পুলিশ রিমান্ডের আবেদন, নাকচ হলো জামিনের আবেদনও। চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে আচার্য মাহবুবুল হক, রাত পর্যন্ত আদালতে চলল যুক্তিতর্ক। মুখ্যমন্ত্রীর প্রতিশোধ প্রবণতাতেই গ্রেফতার ইউএসটিএমের আচার্য, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। রাজ্যে এখন একই পরিবারের রাজত্ব চলছে, রাজ্যের কোথাও কিছু বিক্রি হলে ওই একই পরিবারই ক্রেতা। রাজ্যবাসী শঙ্কর আজানের কথা শুনবেন নাকি হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি আরএসএস এর কথা শুনবেন, এ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। কংগ্রেস ক্ষমতায় আসার একশো দিনের মধ্যে রাজকোষে ফেরানো হবে সিন্ডিকেটের টাকা, ঘোষণা প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। হাইলাকান্দিতে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, ভূপেন বোরার সভায় দুপক্ষের হাতাহাতিতে উত্তপ্ত শাসক দলের ছায়া, সভা বানচালকারীদের রেয়াত দেওয়া হবে না, হুমকি প্রদেশ সভাপতির। এবং সর্বশেষ খবরটি হল, পাঁচ দিন পর টিলার নিচ থেকে উদ্ধার নিখোঁজ সালিমের লাশ, চাঞ্চল্য বদরপুরে। এবারে শুনুন বিস্তারিত খবর। চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে আচার্য মাহবুবুল হক, রাত পর্যন্ত আদালতে চলল যুক্তিতর্ক। খারিজ হয়ে গেল সাত দিনের পুলিশ রিমান্ডের আবেদন, নাকচ হল জামিনের আবেদনও। ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হককে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতেই পাঠালো শ্রীভূমি আদালত। পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষ সহ চার জনের জন্য একই নির্দেশ দেয় আদালত। শনিবার গভীর রাতের এই নির্দেশে বিচার বিভাগীয় হেফাজতে মাহবুবুল হককে মেডিকেল সুবিধা দেওয়ার কথা বলা হয়। একই সঙ্গে সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষ হীরামণি শইকিয়াকে জেরার ক্ষেত্রে একজন মহিলা পুলিশ কর্মীর উপস্থিতি নিশ্চিত করতে বলা হয়েছে। উল্লেখ্য যে পাথারকান্দি থানার চুয়ান্ন নম্বর মামলায় ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক সহ মোট ছয়জনকে গ্রেফতার করেছে শ্রীভূমি পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতার একষট্টি দুই, তিনশো আঠারো চার, তিনশো ষোলো পাঁচ, তিনশো ছত্রিশ তিন নম্বর ধারায় মামলা দায়ের করা হয়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার বেনজির দৃশ্যপট তৈরি শ্রীভূমি শহরে গভীর রাত পর্যন্ত লোকজনের ভিড় পরিলক্ষিত হয় শহরে। জেলার ইতিহাসে এরকম পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি। শুক্রবার রাতে ইউএসটিএমের আচার্যকে গুয়াহাটি থেকে গ্রেফতার করা হয়। অন্যান্য শিক্ষক কর্মীদের তাদের বাড়ি থেকে আটক করে পুলিশ। শিক্ষা প্রতিষ্ঠানের একাধিক কর্মী গ্রেফতারের ঘটনাটি স্পর্শকাতর হয়। সদর থানা সহ পাথারকান্দি থানার নিরাপত্তা কঠোর করে তোলা হয়। জেলা সদর থানায় ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়। আসাম পুলিশ ছাড়াও কমান্ডো বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হয়।
শনিবার গুয়াহাটি থেকে ইউএস টিমের আচার্য মাহবুবুল হককে শ্রীভূমি জেলা সদর থানায় নিয়ে আসার পর স্বল্পক্ষণ জিজ্ঞাসাবাদ করেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। আচার্য যাতে সংবাদ মাধ্যমে কিছু বলতে না পারেন তার ব্যবস্থা করে রাখে জেলা পুলিশ। এরপর উপাচার্য বলেন, একাংশ ছাত্র নকল করতে চেয়েছিল, সেন্ট্রাল পাবলিক স্কুলের কর্তৃপক্ষ তাদের নকল করার সুযোগ দেননি, এতেই তাকে আটক করে থাকতে পারে পুলিশ। পুলিশ তাকে গ্রেফতার করেছে, সেরকম কোনো অ্যারেস্ট মেমো তিনি পাননি, তবে সময়ে সবকিছু বলবেন বলে সংবাদ মাধ্যমে জানান। সদর থানায় স্বল্পক্ষণ জিজ্ঞাসাবাদ করে রুটিন মাফিক করিমগঞ্জ সরকারি হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে মাহবুবুল হক বলেন, যা হবার হয়েছে, সবাই প্রার্থনা করবেন সত্যমেব জয়তে। হাসপাতাল থেকে শারীরিক পরীক্ষা করে পুনরায় থানায় নিয়ে আসা হয়। অন্যদিকে পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষ হীরামণি শইকিয়া, শিক্ষক বিজয় দত্ত, রেজাক আলী, নোমান আহমেদ ও ইমদাদুর রহমানকেও গ্রেপ্তার করে পাথারকান্দি পুলিশ। ধৃত ছয়জনকে একসঙ্গে শ্রীভূমি জেলার সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট ফাংইয়েনলুর আদালতে হাজির করানো হয়। মামলার তদন্তকারী আধিকারিক আদালতের কাছে সাত দিনের রিমান্ড চাইলে আদালত রিমান্ড মঞ্জুর করেনি। জামিন দেওয়া এবং পুলিশ রিমান্ড নিয়ে আদালতে গভীর রাত পর্যন্ত চলতে থাকে যুক্তিতর্কের লড়াই। অন্যদিকে শ্রীভূমির অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা সংবাদ মাধ্যমকে বলেন, ইউএস টিমের অধীনে থাকা বিদ্যালয়গুলোতে অসাধু প্রক্রিয়ায় ছাত্রছাত্রীদের পরীক্ষার নম্বর বৃদ্ধি করার একটি চক্র সক্রিয় ছিল। রাজ্যের বিভিন্ন জেলার ছাত্রছাত্রীদের প্রলোভিত করে টাকার মাধ্যমে নম্বর বৃদ্ধি করা হতো। শুক্রবার সেন্ট্রাল পাবলিক স্কুলে যখন সেই প্রক্রিয়া বাস্তবায়িত হয়নি, সে সময় ছাত্ররা ক্ষোভে ফেটে পড়ে। পাথারকান্দিতে থাকা সেন্ট্রাল পাবলিক স্কুলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে ছুটে যেতে হয় ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অভিযোগের উপর ভিত্তি করে ইউএসটিএম এর বিশ্ববিদ্যালয়ের আচার্য মাহবুবুল হক সহ ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে ঘটনার রহস্য ভেদ করার চেষ্টা করবে পুলিশ, বলেন এসপি। অপরদিকে মুখ্যমন্ত্রীর প্রতিশোধ প্রবণতাতেই গ্রেফতার ইউএসটিএম এর আচার্য, বললেন ভূপেন বোরা। শঙ্কর আজানের কথা শুনবেন না, বিজেপি আরএসএস এর কথা শুনবেন, রাজ্যবাসীকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। শনিবার দুপুরে কালাইনে অনুষ্ঠিত এক সভায় রাজ্যবাসীর প্রতি এই আহ্বান জানান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। সিন্ডিকেট এবং দুষ্কৃতকারীদের গ্রেফতারে সরকারের ব্যর্থতা এবং ইউএসটিএম এর উপাচার্যকে গ্রেফতার নিয়ে সরব ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। ক্ষমতায় আসার একশো দিনের মধ্যে সিন্ডিকেটের টাকা রাজকোষে ফেরানোর প্রতিশ্রুতিও দিলেন তিনি। রাজ্য জুড়ে চলছে কংগ্রেসের উঠানে উঠানে সভা, আর সেই কার্যসূচি নিয়ে চার দিন থেকে বরাকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। শনিবার দুপুরে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইনে ছিল এই কর্মসূচি। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাসের বাড়ির উঠানে বসেছিল সভা। এই সভায় সিন্ডিকেট থেকে শুরু করে ইউএস টিমের উপাচার্যকে গ্রেফতার সহ বিভিন্ন ইস্যুতে মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলে সরব হন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিজেপি সরকারের কঠোর সমালোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। মহাপুরুষ শঙ্করদেব আজান ফকিরের প্রসঙ্গ টেনে তিনি বলেন, রাজ্যবাসী শঙ্কর আজানের কথা শুনবেন না, হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি আরএসএস এর কথা শুনবেন। এ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। বিজেপি সরকার প্রতিশ্রুতি পূরণে সম্পূর্ণ ব্যর্থ বলে মন্তব্য করেন তিনি। বলেন, প্রতিশ্রুতি পূরণে নিজেদের ব্যর্থতা রাখতে হিন্দু মুসলমান কার্ড খেলে রাজ্যের মানুষকে বিভাজিত করে রাজনৈতিক ফায়দা তুলতে ব্যস্ত সরকার। ভূপেন বোরার অভিযোগ, রাজ্যে এখন একই পরিবারের রাজত্ব চলছে। রাজ্যের কোথাও কিছু বিক্রি হলে ওই একই পরিবারই ক্রেতা। প্রদেশ কংগ্রেস সভাপতির প্রশ্ন, এত টাকা কোথা থেকে পায় এই পরিবার? জনগণের টাকা লুটে পুটে ওই পরিবার সম্পদের পাহাড় গড়ছে বলে মন্তব্য করেন প্রদেশ কংগ্রেসের প্রধান। এখানেই না থেমে তিনি বলেন, এই মুখ্যমন্ত্রী বেশি দিন ক্ষমতায় থাকলে আসামকে বিক্রি করে দিতেও কুণ্ঠাবোধ করবেন না। ভালো গ্রাহক পেলেই কাজটা সেরে নেবেন তিনি। ক্ষমতায় আসার আগে সারদা লুইস বার্জার কেলেঙ্কারির তদন্ত হবে বলে প্রতিশ্রুতি দিয়ে সর্বানন্দ সোনোয়াল বই প্রকাশ করেছিলেন। হিমন্ত বিশ্ব শর্মাকে গ্রেফতার করার কথা বলা হয়েছিল, কিন্তু এখন বিজেপি অন্য কথা বলছে। বিজেপি বলছে উপহার পাওয়ার কথা। রাজ্যে বেলাগাম দুর্নীতি সংঘটিত হচ্ছে বলে অভিযোগ উত্থাপন করেন তিনি। ইউএসটিএম এর উপাচার্য মেহবুবুল হককে গ্রেফতার করার প্রসঙ্গ টেনে এপিসিসির সভাপতি বলেন, রাজ্যে চলা কয়লা বার্মিজ সুপারি সিন্ডিকেটের সঙ্গে জড়িতদের গ্রেফতার করতে ব্যর্থ সরকার। গুয়াহাটিতে হত্যা সহ একের পর এক অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে। এসবের লাগাম টানতে পারছে না সরকার, অথচ একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তড়িঘড়ি গ্রেফতার করা হচ্ছে। ওই উপাচার্য পালিয়ে যাচ্ছিলেন নাকি, প্রশ্ন তুলেন তিনি। তার কথায়, প্রেক্ষাপটটা এক বছর আগে থেকে তৈরি করা হয়েছিল। কৃত্রিম বন্যায় গুয়াহাটি যখন অচল, তখন তার জন্য ইউএসটিএমকে দায়ী করে প্রচার চালিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা চালায় সরকার। বস্তুত ওই সময় থেকে ইউএসটিএমকে টার্গেট করেন মুখ্যমন্ত্রী। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মেহবুবুল হককে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। এমনকি এই ইউনিভার্সিটির পড়ুয়াদের আসামে সরকারি চাকরি না দেওয়ার হুঙ্কারও দিয়ে দেওয়া হয়েছিল। আচার্য মাহবুব হককে গ্রেফতার করাটা মুখ্যমন্ত্রীর প্রতিশোধ প্রবণতার ফসল বলে মন্তব্য করেন ভূপেন বোরা। মুখ্যমন্ত্রী হতাশাগ্রস্ত হয়ে এসব করছেন, ক্ষমতা হারানোর হতাশার বহিঃপ্রকাশ। জল জীবন মিশন নিয়ে সরকারকে কাঠগড়ায় তুলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অপরদিকে হাইলাকান্দিতে জেলা কংগ্রেসের অভ্যন্তরীণ কুন্দলের জেরে শেষমেশ ব্যস্ত গেল প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার সভা। প্রদেশ সভাপতির উপস্থিতিতে শনিবার বর্ণিব্রিজ জিপি এলাকার অনুষ্ঠিত কংগ্রেসের জনসভায় দুপক্ষের হাতাহাতিতে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশের গ্রাটপে কোনো মতে বক্তব্য রাখেন ভূপেন বোরা। তবে সভা বানচালকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা আনবেন বলে রীতিমতো হুঁশিয়ারি দেন প্রদেশ সভাপতি।
জেলা কংগ্রেসের সভাপতি পদ থেকে শামসুদ্দিন বড়লস্করকে অপসারণের দাবিতে প্রদেশ সভাপতির সামনে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করা হয়। আর পেছনে প্রত্যক্ষ মদত ছিল জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম সহ আরো কয়েকজন নেতার বলে অভিযোগ উঠেছে। তবে এই ঘটনায় বিধায়ক সিদ্দিক আহমেদ ও কমলাক্ষ দে পুরকায়স্থকে দায়ী করে বিজেপির ছায়াও দেখতে পাচ্ছেন জেলা কংগ্রেস সভাপতি। শুধু তাই নয়, পঞ্চায়েত নির্বাচনের আগে জেলার সব সম্প্রদায়ের কাছে কংগ্রেসের গ্রহণযোগ্যতা দেখে রীতিমতো চাপ বেড়ে গেছে বিজেপির উপর। ফলে বর্ণি ব্রিজের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কংগ্রেসের সফল সভাকে ভেস্তে দিতে অভিযুক্ত কংগ্রেস নেতাদের মাঠে নামায় শাসক দল বলে সরাসরি অভিযোগ তুলেছেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। তবে এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা এদিন রাতে এই ঘটনার সঙ্গে জড়িত বেশ কয়েকজন কংগ্রেস নেতাকে শোকজ করেছেন বলে খবর পাওয়া গেছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে প্রতিটি জেলায় শুরু হয়েছে উঠোনে উঠোনে বৈঠক শীর্ষক কর্মসূচি। পঞ্চায়েত নির্বাচনের আগে জনগণকে দলের প্রতি আকৃষ্ট করতে, দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে, পাশাপাশি দলের সাংগঠনিক ভিত মজবুত করতে এই পন্থা অবলম্বন করেছে প্রদেশ নেতৃত্ব। আর শনিবার ছিল হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি আয়োজিত উঠোনে উঠোনে বৈঠক শীর্ষক অনুষ্ঠান। এর জন্য স্থান নির্ধারণ করা হয়েছিল জেলার উত্তরে বর্ণি ব্রিজ বাগানে। অপরদিকে পাঁচ দিন পর টিলার নিচ থেকে উদ্ধার নিখোঁজ সালিমের লাশ, চাঞ্চল্য বদরপুরে। নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর সালিম উদ্দিনের পচাগলা মৃতদেহ উদ্ধার হয়েছে বদরপুর থানা এলাকার বড়গুল মণিপুরি বস্তির পশ্চিম দিকের টিলার নিচ থেকে। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনায় প্রকাশ, গত আঠারো ফেব্রুয়ারি রাত আটটার সময় আলেখারগুলের প্রয়াত আব্দুল জব্বারের পুত্র সালিম উদ্দিন বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা হন। এরপর থেকে সালিমের আর সন্ধান পাওয়া যায়নি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করে সালিমের সন্ধান না পেয়ে অবশেষে নিরুপায় হয়ে বদরপুর থানায় নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দেন। এজাহার পেয়ে বদরপুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এদিকে শনিবার সন্ধ্যায় বদরপুর থানায় খবর আসে যে বড়গুল মণিপুরি বস্তির পশ্চিম দিকের টিলার নিচে বস্ত্রহীন অবস্থায় এক পচনধরা মৃতদেহ দেখা গেছে। খবর পেয়ে দ্রুত পুলিশ বাহিনী নিয়ে সরেজমিনে পৌঁছান বদরপুর থানার ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারী। পুলিশকে সহযোগিতা করে আলেকারগুল ও মাদরগুল বিডিপি পুলিশ আধ ঘন্টার মধ্যেই মৃতদেহটি নিখোঁজ সালিমের বলে শনাক্ত করতে সক্ষম হয়। যখন পুলিশ উদ্ধার করে তখন মৃতদেহটির মুখ নিচের দিকে ছিল, লাশটিতে পচন ধরে গেছে, যার জন্য প্রচন্ড দুর্গন্ধ ছড়ায়। পুলিশ রাত আটটা নাগাদ মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে। আজ করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্ত হবে। এদিকে নিখোঁজ সালিমের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয় জনগণ জানান, সালিমকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই নেক্কারজনক ঘটনায় জড়িতদের গ্রেফতারের জন্য জনগণ জোরালো দাবি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।